আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ আপনাদের ভালো রাখুক। তো সুন্দর এই সকালের একটা মনোরম পরিবেশ দেখানোর জন্যই আর কি আপনাদের সামনে একটু কষ্ট করে আমার বাসার ছাদে আসা। দেখেন আসলে অনেক সুন্দর একটা স্নিগ্ধ বরকতময় সকাল। সকালটা আসলেই সকালটা একেবারে একেবারে ভিন্ন আঙ্গিকে, সামান কুয়াশা দেখা যাচ্ছে, হালকা হালকা ঠান্ডা, আর পরিবেশটা একবারে স্তব্ধ, স্নিগ্ধ, মনোমুগ্ধকর। আসলে অনেক মানুষ দুনিয়ার বুকে। আসলে যখন আপনি মনে করবেন আপনার বাসায় থেকে দশতলা বিল্ডিং কি পাঁচতলা বিল্ডিংয়ের মালিক, আপনি মনে করবেন যে আপনি মনে হয় সব কিছু, অনেক বড় টাকা পয়সার মালিক, অনেক বড় লোক। কিন্তু আপনি যখন বাইরে বের হবেন, রাস্তাঘাটে চলবেন, আপনার থেকে আর একটু উন্নত এলাকায় একটু ভিতরে যাবেন, শহর অঞ্চলের দিকে, তখন দেখবেন আপনার থেকে অনেক কোটি কোটি টাকার মালিক এই পৃথিবীর বুকে বিচরণ করতেছে। তখন নিজেকে মনে হবে যে আমি একেবারেই ক্ষুদ্র, নগণ্য, হাজারো কোটি লক্ষ জন লক্ষ কোটি মানুষের মাঝে আপনাকে খুঁজেই পাবেন না। এক একজনের চলাফেরা, এক একজনের কথাবার্তা, এক একজনের স্টাইল এক এক রকমের। আপনার কাছে মনেই হবে যে আসলে আমি যা মনে করছি আসলে সবই ভুল। নিজেকে হারিয়ে ফেলবেন, গুলিয়ে ফেলবেন হাজারো কোটি মানুষের ভিতরে। আসলে যখন নিজে একা থাকা যায় তখন মনে হয় যে আমি মনে হয় অনেক কিছু, আমি মনে হয় দশতলার মালিক, আমি মনে হয় অনেক টাকার মালিক, আমি হয়তো পাঁচটা বাড়ির মালিক, আমি মনে হয় অনেক কিছুর মালিক। কিন্তু আসলে না, কিছুই না। আল্লাহ পৃথিবীতে অনেককে অনেক ধন সম্পদ দিয়েছেন, কাহারুনরেও দিয়েছিলেন। সদ্ব্যবহার না করার কারণে, আল্লাহর হুকুম আহকাম না মানার কারণে মাটির সাথে তাকে ধ্বংস করে মিশিয়ে দিয়েছিলেন। ঠিক আল্লাহ সম্পদ দেন মানুষের মন পরীক্ষা করার জন্য, ইমান পরীক্ষা করার জন্য। তাই ভাই বন্ধুরা, যারা আছে আল্লাহর নিয়ামত, আল্লাহর শুকরিয়া আদায় করবেন এবং আল্লাহর রাস্তায় দান করবেন। আপনার সম্পদে যাদের হক আছে অবশ্যই হকগুলো আদায় করবেন সঠিকভাবে। আমাদের বাসার ছাদে আমাদের বাসার ছাদে এক ভাই সিমের কয়েকটি গাছ লাগাইছে, লাগানো লাগিয়েছে। তো এই হচ্ছে সেই সিম গাছ ভালোই ধরেছিল। মাঝে মাঝে অনেক কিছুই লাগায়, লাউ কুমড়া এগুলোও লাগায়, এগুলো ভালোই হয়, খারাপ না। সিম আছে আলহামদুলিল্লাহ, অনেক সিম আছে। যাই হোক, পরিশ্রম আছে, অনেক পরিশ্রমও করে। এখানে অনেক অনেক রোদ থাকে, রোদ থাকার কারণে পানি দিতে হয়, পরিশ্রম আছে সেই ছাদে, পাঁচতলা ছাদের উপরে সেই দেখতে পাচ্ছি। আমার যেটা মনে হয় যে দুনিয়া আবি কিছুই না, অল্পতে সন্তুষ্ট থাকা সবচেয়ে বেশি জরুরি। অল্পতে অল্পতে সন্তুষ্ট কেউ যদি হতে না পারে তাহলে তার জীবনের আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়ার শেষ থাকবে না। চাওয়া পাওয়ার শেষ শুধুমাত্র অল্পতে সন্তুষ্টি। অল্প অল্পতে সন্তুষ্টি যে অর্জন, সে যে অল্পতে সন্তুষ্টি হয়, সন্তোষ হয়, কিংবা কথা হয়তো আমি গুছায় বলতে পারতেছি না, অল্পতে যে তুষ্ট হয় আর কি, যাক কথাই, তারাই অনেক সুখে থাকে। আসলে টাকা পয়সা তো বড় শান্তির কারণ না, মানসিক শান্তি সবচেয়ে বড় শান্তি। যেখানে মানুষ যার মানসিক শান্তি নাই, মানসিকভাবে সে যে অস্বস্তিতে থাকে, অশান্তিতে থাকে, তার হাজার কোটি লক্ষ কোটি টাকার মালিক। দেখেন অনেক কোটি কোটি টাকার সম্পত্তির মালিক আছে, তারা কিন্তু ঠিকমতো খেতে পারে না, ঠিকমতো ঘুমাইতে পারে না, হার্টের সমস্যা, ডায়াবেটিস, অনেক অনেক নানাবিধি রোগে আক্রান্ত, নানাবিধি সমস্যায়। তো একমাত্র পরিত্রাণের উপায় আপনার সম্পদের উপরে যাদের হক আছে হক আদায় করবেন, আত্মীয় স্বজনের হক, বাপ মায়ের সম্পত্তি একা ভোগ করবেন না, আপনারা ভাই বোন আত্মীয় স্বজন যার যে হক আছে আদায় করবেন। আশা করি ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ আপনার এই সঠিক বন্টনের মাধ্যমে আল্লাহ আপনার যা যা দান করবেন। তো আমি আজকের মতো সকালে এখানেই বিদায় নিচ্ছি। আমি আসলে কথা গোছায় বলতে পারি না, চেষ্টা করতেছি, কারণ আসলে ভোকাল সবাই হতে পারে না, তো অবশ্যই হতে হবে। দিনের পথে ভালো করার জন্য একটু চেষ্টা করতেছি, তো এই চেষ্টাটা থাকবে ইনশাআল্লাহ। আস্তে আস্তে আপনারা সাপোর্ট করলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো, অবশ্যই এগিয়ে যেতে পারবো। কথার সৌন্দর্য অবশ্যই আসবে, আরও সুন্দর কিছু গঠনমূলক কিছু বিষয় নিয়ে কথা বলতে পারবো। এতটুকু আশাই ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।